কেমন আছেন প্রত্যেকে? আশা করি ভালো আছেন। আর অনেকদিন পর আজকে আসলে অনেকদিন চার পাঁচ ছ দিন আগে একটি ও এক্সট্রা টেরেস্ট্রিয়াল বা অতি বুদ্ধিমান জীব পৃথিবীর বাইরের, এই নিয়ে একটা আলোচনা করার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠেনি, আরো কিছু প্রবলেমস ছিল। তো আজকে মনে হয় আমি একটু সময় পেলাম এবং আমি এই বিষয়টি নিয়ে আমার মনে হলো যে এখন আলোচনা করাটা খুব গুরুত্বপূর্ণ, আহ মনে হয় যে একটা সঠিক একটা সময় এসছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে বর্তমানে দেখা যাচ্ছে যে ধরুন একই ধর্মের মধ্যে মতানৈক্যের কারণে একজন একজনের উপাসনা স্থল ভাঙছে, সেটা তার নিজের মানে আরেকজন আরেকজনের এইরকম বিভিন্ন রকম ঝামেলা চলছে। এক দল আরেক দলকে আহ ধর্ম ধর্মের বহির্ভূত বা ধর্মের বাইরে এরকম ভাবে ঘোষণা দিচ্ছে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে বিশ্বাস করতে হবে যে যদি ধর্ম আপনার ধর্মে বলা থাকে যে অতি বুদ্ধিমান জীবকে মানা উচিত বা অতি বুদ্ধি, যেমন আমি বলি স্রষ্টাকে মানা উচিত কোন ধর্ম বলছে, কোন ধর্ম বলছে ভূত প্রেত বা জিনকে মানা উচিত, আহ বা কোন ধর্ম বলছে যে এক্সট্রা টেরেস্ট্রিয়াল বা আপনার অতি বুদ্ধিমান প্রাণী, হুম, বা অতি আহ ক্ষমতা সম্পন্ন কোনো জীবকে মানা উচিত, এটা না মানলে আসলে ধর্মের বাইরে চলে যাবে, সেখানে ভাবনার একটা বিষয় আছে। কারণ আপনাকে মনে রাখতে হবে স্রষ্টা বা সৃষ্টিকর্তা বা এলিয়েন বা এই জিন, এদের কাউকে আপনি দেখেননি, এদের সম্পর্কে আপনি কেবলমাত্র শুনেছেন বা বিভিন্ন জায়গা থেকে কিছু কারোর একটা অভিজ্ঞতা লব্ধ, সেটা সো কল্ড অভিজ্ঞতা লব্ধ কথা শুনেছেন এবং আপনি সেটাকে বিশ্বাস করেছেন বা সেটাকে একটা এভিডেন্স হিসাবে আপনি তুলে ধরেন। কিন্তু আজকে আমি আলোচনা করার মূল বিষয় হচ্ছে ফার্মি প্যারাডক্স এবং ফার্মি প্যারাডক্সের এগেনস্টে কি কি যুক্তি বিজ্ঞানীরা দিয়েছে। আচ্ছা, সংক্ষেপে বলে দিই ফার্মি প্যারাডক্স কি, কারণ ফার্মি প্যারাডক্স নিয়ে অনেকদিন আগে একটা আলোচনা করেছিলাম, তো আজকে আমি এটা বলি। বিখ্যাত ফিজিসিস্ট এনরিকো ফার্মি, যুক্তরাষ্ট্রের একজন ফিজিসিস্ট এনরিকো ফার্মি খুব সম্ভবত পঞ্চাশের দশকে তার যে ল্যাবরেটরিতে বাকিদের সাথে একটা ক্যাজুয়াল একটা আলোচনা করছিলেন এবং এই সময় উঠে আসলো যে এই অতি বুদ্ধিমান প্রাণীদের কথা বা এই এলিয়েনদের কথা। তো তখন এনরিকো ফার্মি একটি বক্তব্য দিয়েছিলেন যে তাহলে তারা এখন কোথায়? এটাই হচ্ছে একটাই লাইন, ওয়ান লাইনার এটা, তারা এখন কোথায়? তারা এখন কোথায় অর্থ হচ্ছে এটা যে এই যে সৃষ্টিশীল ব্যক্তিরা, মানে যেটা হচ্ছে মানে ধরুন আমাদের পৃথিবীতে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে, একটা জাতিগোষ্ঠী আরেকটা জাতিগোষ্ঠীর চেয়ে একটু উন্নত হলে, ধরুন একসময় ব্রিটিশরা বা আমেরিকা যারা শ্বেতাঙ্গ যারা, তারা একসময় কৃষ্ণাঙ্গদেরকে দাস হিসেবে বন্ধ করে তাদেরকে বিভিন্ন রকম ভাবে এক্সপ্লয়েট করেছে, বা ফর্সা চামড়া বাদে যারা আছে তাদের উপর একটা বিভিন্নভাবে তাদেরকে দমিয়ে রেখেছে, মানে কলোনিয়ালিজম যেটা বলে। সো সেরকম বিষয়টা হচ্ছে যদি আমাদের চেয়ে পৃথিবীতে প্রচুর সংখ্যক যদি বুদ্ধিমান প্রাণী অবস্থান করে থাকে, প্রচুর সংখ্যক, তাহলে তারা আজকে কোথায়? মানে আজকে যদি আমাদের এখানে বুদ্ধিমান প্রাণী আমাদের গ্যালাক্সিতে বা আমাদের মিল্কি ওয়েতে বা আমাদের মিল্কি ওয়ের বাইরে কোনো জায়গায় থাকে এবং তারা যদি সত্যি বুদ্ধিমান হয় এবং তারা যদি সত্যি এমন কোনো যান আবিষ্কার করে থাকে যেটা আলোর চেয়ে বেশি গতিবেগ সম্পন্ন, হুম, আপনি জানেন সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যদি আলোর গতি, তো সেক্ষেত্রে তার থেকে যদি গতিসম্পন্ন কোনো, যেখানে আমরা আমরা কিন্তু অলরেডি সুপারসনিক বিমান আবিষ্কার করে ফেলেছি, মানে আমাদের পৃথিবীতে আমরা এক্সপেক্ট করছি যে প্রাণীটি আমাদের ভিজিট করবে তারা আমাদের সে বেশি বুদ্ধি সম্পর্ক। সুতরাং এই পৃথিবী শত শতবার কলোনিয়ালিজম হতো, মানে এলিয়ানদের দ্বারা, যেটা আপনি সিনেমাতে বা বিভিন্ন জায়গায় দেখে থাকেন যে killer clown from from outer space বা আর কি ইউনিভার্সাল ডে, এরকম এরকম একটা কিছু কিছু, বা সরি ইন্ডিপেন্ডেন্স ডে বা এরকম আরো কিছু মুভিজ যা will Smith বা এরকম কিছু মুভিজ টুভিজ দেখেছিল, এমআই ম্যান ইন ব্ল্যাকে যেখানে দেখা যাচ্ছে যে আমাদের সাথে যাতায়াত করছে। তো এরা কোথায় যে এত যে লক্ষ লক্ষ আমরা যে যারা জানতে পারছি লক্ষ লক্ষ যে বুদ্ধিমান প্রাণী এলিয়েনরা আছে, তারা এখন কোথায়? তারা আমাদের সাথে যোগাযোগ করছে না কেন? আমাদেরকে তারা তাদের কন্ট্রোলে নিচ্ছে না কেন? এটাকেই বলা হয় ফার্মি প্যারাডক্স, মানে ডিসক্রিপেন্সি, মিসম্যাচ। ডিসক্রিপেন্সি মানে মিসম্যাচ। ধরুন মানে মিসম্যাচ মানে হচ্ছে প্যারাডক্স, মানে আপনি জানেন যে প্যারাডক্স কাকে বলে, হ্যাঁ, আর আপনার কাকে বলে সেটা আর ব্যাখ্যা করছি না এখানে। আর এখানে হচ্ছে যেটা ব্যাখ্যা করছি সেটা হচ্ছে এই এই বিষয়টাকে ব্যাখ্যা করছি, ঠিক আছে? আগে অনেকদিন আগে আমি এসব ব্যাখ্যা করে দিয়েছিলাম, হ্যাঁ, উভয় সংকট কাকে বলে বা ডিলেমা কাকে বলে, প্যারাডক্স কাকে বলে ইত্যাদি, সেটা আর এখানে আবার রিপিট করছি না, আগে কখনো আলোচনা আছে দেখে নেবেন। তো এইখানে একটা যেখানে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে এই প্যারাডক্সটা হচ্ছে যে মানে আপনাকে আপনি অনেক কিছু শুনেছেন বটে, কিন্তু আপনি যা এভিডেন্স বা সবকিছু শুনে আপনাকে মানতে বাধ্য হচ্ছেন যে আসলে সত্যি এলিয়েন বলে কিছু নেই, সত্যি তো, কারণ তারা তো অলরেডি চলে আসতো পৃথিবীতে, যেখানে সূর্য থেকে রশ্মি চলে আসছে আমাদের পৃথিবীতে, বা সূর্য সৌরজগতের বাইরে থেকেও এর মধ্যে পৌঁছে যাওয়া উচিত ছিল। আচ্ছা, তো এখানে আপনি এখানে ten U F O sightseeing around the world যদি আপনি দেখেন, আপনি দেখতে পাবেন যে এটা এটা হচ্ছে গুগলের একটা পেজ, হ্যাঁ, আর্টস অ্যান্ড কালচার যদি আপনি যান তাহলে আপনি দেখতে পাবেন যেখানে অরোরা টেক্সাসে, এবং এখানে সেই ঘটনাটা লেখা আছে যে কি ঘটনার সাথে আসলে যুক্ত আছে, ঠিক আছে। এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা আর কথা আমি বলবো সেটা হচ্ছে যে কেন আমাদেরকে দেখা যাচ্ছে না বা কেন আমাদের বিষয়গুলিকে জানা যাচ্ছে না, এই নিয়ে আসলে কথাটা ছিল যে ফার্মি প্যারাডক্সের যে বিষয়টি ছিল যে মহাবিশ্বে এত সংখ্যক এত সংখ্যক কি বলে এত সংখ্যক বুদ্ধিমান প্রাণী থাকলেও আমাদের এখানে কেন জানা যাচ্ছে না বা আমাদের এখানে তারা কেন আসছে না, এটা। যাই হোক, আমি এই বিষয়টাকে ক্লিয়ার করছি। প্রথম হচ্ছে বিভিন্ন থিওরেম আসলে বা থিওরি চালু আছে এর মধ্যে। আহ, তো প্রথম যে থিওরিটা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ধরুন early bird theory. Early bird থিওরিতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এরকম যে আমরা পৃথিবীতে অনেক আগে এসে পড়েছি। অনেক আগে বলতাম বা নিউবর্ন থিওরি এটাকে বলা হয়। নিউবর্ন থিওরি মানে হচ্ছে যে আমরা পৃথিবীতে অনেক আগে এসে পড়েছি এবং আমরাই হচ্ছে, বা এটাকে অনেক সময় বলা হচ্ছে নিউবর্ন থিওরি বললাম, যেটা আর্লি বার্ড নিউবর্ন থিওরি একই। আমরা পৃথিবীতে অনেক আগে চলে এসেছি এবং যেহেতু আমরা এসেছি, আমাদের থেকেই সভ্যতার সূচনা এবং আমাদের পরেই অন্যান্য বিভিন্ন সভ্যতা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে বাড়ছে এবং তারা এখনো সভ্যতা মানে আমরা যতটা উন্নত হয়েছে, আমরা যখন যেটা এক্সপেক্ট করছি যে আমাদের চেয়েও উন্নততর সভ্যতা মহাবিশ্বে বিদ্যমান, সেটা ভুল আসলে ধারণাটা। অধিকাংশই যে আমাদের যে ভাবনাগুলো আছে বা অধিকাংশই যেসব আমাদের মধ্যে আহ যেসব আমাদের সৌরজগতের বাইরে এবং ভেতরে যে সকল আহ সভ্যতা এখন গড়ে উঠছে, তারা সবাই আমার পেছনে দাঁড়িয়ে আছে, মানে আমার আগে কেউ নেই। আমরাই হচ্ছে উন্নততম সভ্যতা, মানে সেই সেই আশরাফুল মাখলুকাতের মতো, ঠিক আছে? আর আমাদের পেছনে বাকিটা সমস্ত দাঁড়িয়ে আছে। আচ্ছা, এটা হচ্ছে নিউবর্ন থিওরি বা আর্লি বার্ড থিওরি। আমি খুব বড় করবো না, কারণ কারণ দীর্ঘ আলোচনা করতে গেলে এই নিয়ে আরো ভেঙে ভেঙে আলোচনা পরবর্তীকালে করবো, যে নেচার পত্রিকা সহ বিভিন্ন পত্রিকা দেখিয়ে আপনাদেরকে জানাবো যে আসলে। আরেকটা হচ্ছে ফার্মি প্যারাডক্সের কথা, আবার ফার্মি প্যারাডক্স যারা শুনছেন রিপিট করে দিই, এটা একটা মিসম্যাচ, মানে আমাদের আশেপাশে এত এত সংখ্যক এলিয়েন আছে, তারা আমাদেরকে কেন কলোনাইজ কলোনাইজেশন করছে না বা আমাদের এখানে কেন আসছে না, যেখানে পৃথিবীতেই পাশাপাশি দুটো দেশ সীমিত ক্ষমতা ক্ষমতা সম্পন্ন, একজন একজনের উপরে গেলে একজনকে কলোনি বানায়। আমরা যদি শত শত এরকম লোক থাকতো, শত শত আহ শত শত এরকম এলিয়েন থাকতো, তাহলে অনেকবার মানে একশো বার আমরা কলোনাইজ, হাজার হাজার বার আমরা বিভিন্ন আহ এলিয়েনদের দাসত্ব করতাম। আচ্ছা, আরেকটা এর সাথে আছে, এর সাথে অনেকে বলে ইনকিউবেশন থিওরি। ইনকিউবেশন থিওরি বিষয়টা হচ্ছে, ইনকিউবেশন থিওরি মানে হচ্ছে যে, বা ইনকিউবেশন থিওরি পাশাপাশি আরেকটা থিওরি বললাম জু থিওরি, মোটামুটি একসাথে আপনি বুঝে যাবেন বিষয়টা। ইনকিউবেশন থিওরি হচ্ছে যে আহ, আমরা বর্তমানে যে আমাদের সভ্যতা আছে সেটা কিন্তু একটা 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 প্রসেসে আছে, এখনো আমরা পরিপূর্ণ সভ্য হতে পারিনি এক্সট্রা টেরেস্ট্রিয়ালদের কাছে। মানে এক্সট্রা টেরেস্ট্রিয়ালরা দূর থেকে আমাদের ওয়াচ করছে, কিন্তু তারা দেখছে যে আমরা এখনো বাচ্চা আছে। ধরুন আমি একটা কথা বলি যে আপনি বাচ্চার সাথে একটি ছোট বাচ্চার সাথে আপনি আহ কথাবার্তা বলছেন, বাচ্চার যে বুদ্ধিমত্তা যা আছে আপনি তাকে স্বীকৃতি দিচ্ছেন যে সে বাচ্চা, এবং তার সাথে একটা নির্দিষ্ট লেভেলে আপনি কথা বলেন, আপনি নিশ্চয় তার সাথে পলিটিক্স নিয়ে বা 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 প্রাপ্ত মনস্ক বা প্রাপ্তবয়স্ক কোনো বিষয় নিয়ে কথা বলবে না, কারণ হয় সে বুঝবে না বা সে সে তার ভুল ব্যাখ্যা করবে বা সে তার উপর সেটা খারাপ এফেক্ট পড়বে। তেমনই ইনকিউবেশন পিরিয়ডে আমাদের সভ্যতাটা আছে, এখন আমরা পরিপূর্ণ সভ্য হতে পারিনি, আমরা হয়তো নিজেদেরকে সভ্য ভাবছি, কিন্তু এটা এলিয়ানদের কাছে আমরা একটা একটা ইনকিউবেশনের মধ্যে আছি এবং আমরা যখন পরিপূর্ণ সভ্য হব হয়তো তখন এরা এই এলিয়ানরা আমাদের দেখা দেবে এবং আমাদের মানে সমান হবে, তাদের সমান হব। মানে আঠারো বছর যখন হব ধরুন, তাহলে তার পিতা তাকে পলিটিক্স সম্পর্কে বোঝায়, অনেকটা এরকম বিষয়টা, ঠিক আছে। পাশাপাশি আরেকটা থিওরি আমি বলি, সেটা হচ্ছে জু থিওরি। জু থিওরি মানে হচ্ছে অনেকটা স্রষ্টার সাথে আমাদের সম্পর্কের মতো, তাই না? এটা ধরুন পৃথিবীটা একটা মানে একটা ল্যাবরেটরি, ল্যাবরেটরির মধ্যে আমরা একটা রিসার্চ অবজেক্ট, এই পৃথিবীটা ধরুন একটা রিসার্চ অবজেক্ট, এবং রিসার্চ অবজেক্টের সবচেয়ে বড় যে জিনিসটা হয়ে থাকে সেটা হচ্ছে আমরা কিন্তু রিসার্চ অবজেক্টটাকে কোনো সময় কোনো সময় কিন্তু আমরা হ্যাম্পার করি না। করি কি? ধরুন একটা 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 জায়গায় ধরুন একটা রিসার্চ করছি, সেখানে আমি দেখাচ্ছি যে একটি সাপ এবং একটি ইঁদুর, ইঁদুর সাপটিকে খেয়ে ফেলছে, আমি কি ইঁদুরটাকে ঠেকাতে যাব? না, আমি এটাই আমার রিসার্চ যে তারা দুজন কিরকম বিহেভ করছে বা ইত্যাদি ইত্যাদি। তেমনই এই যে আমাদের পৃথিবীতে এত খারাপ ঘটনা ঘটছে, কিছু হচ্ছে, সবকিছু মানে হয়ে যাচ্ছে, আবার যে খারাপ কাজ করছে সে নিজে আহ কি বলে নিজে সে তার একটা খারাপ ইম্প্যাক্ট পাচ্ছে, হ্যাঁ, যুদ্ধ হচ্ছে, লোক হতাহত হচ্ছে, অযথা লোক মারা যাচ্ছে, এই সমস্ত কিছু যা হচ্ছে আমাদের আশেপাশে আহ সেগুলোই সেগুলো একটি বলছে ল্যাবরেটরিতে হচ্ছে এবং বাইরে থেকে এক্সট্রা টেরেস্ট্রিয়াল যা তারা দেখছে, এটাকে অবজার্ভ করছে এবং অবজার্ভ করে তারা যদি পরীক্ষালব্ধ ফলটা তাদের পক্ষে পজিটিভ পায় যে হ্যাঁ এটা পজিটিভ, তাহলেই তারা আমাদের সাথে ইন্টারেক্ট। আমি আমি মনে করি ধরুন যদি স্রষ্টা একজন এলিয়ান হয়ে থাকে, তো এলিয়ান স্রষ্টা যদি এলিয়ান হয়ে থাকে বা প্রখর বুদ্ধিমত্তার একজন ব্যক্তি হয়ে থাকেন, তাহলে সে জু থিওরিটা অ্যাপ্লাই করছে। সে ল্যাবরেটরিতে বা নির্দিষ্ট জায়গায় আমাদের পৃথিবীটাকে রেখে সে পুরো বিষয়গুলো অবজার্ভ করছে এবং সেগুলো তো ডেটা কালেক্ট করে রাখছে যে কি হচ্ছে না হচ্ছে, আরো জটিল জটিল পরীক্ষা চালাচ্ছে আমাদের উপর। কিন্তু আমরা ভাবছি যে না, আমরা একটা পারফেক্ট জায়গায় আছি, অনেকটা সেই পাডেল অ্যানালজির মতো যে আমরা পারফেক্ট একটা কেসে আছি বা আমরা মুক্ত, আমাদের স্বাধীন ইত্যাদি, ঠিক আছে, আমাদের সেই স্বাধীন ইচ্ছা শক্তি আছে, হয়তো সেটা নেই। তো জু থিওরির কথা বললাম, আমি ইনকিউবেশন থিওরির কথা বললাম। এবার একটা গুরুত্বপূর্ণ, এগুলো এগুলো তো সাধারণ থিওরি, আরেকটা যেমন আছে যে ফার অ্যাওয়ে থিওরি, যে আমাদের থেকে এত মানে তারা যেমন আমাদের এখানে একটি একটি সভ্য একটা গ্রহ ধ্বংস হয়ে গেছে, তার রশ্মি বা আলো এখনো পৃথিবীতে পৌঁছেনি, এমন যেমন হতে পারে, হতেই পারে যে তারা এখন অলরেডি রওনা দিয়েছে পৃথিবীর উদ্দেশ্যে, কিন্তু তারা এত দূরত্বে আছে তারা আমাদের পৃথিবীতে পৌঁছাতে পারছে না এখনো, বা পৌঁছানোর সেই সময়টা তারা পাচ্ছে না, বা পৌঁছাতে তারা এখনো পৌঁছাবে হয়তো ভবিষ্যতে, কিন্তু এখনো তারা পৌঁছায়নি, এই জন্য আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, এবার গুরুত্বপূর্ণ, এগুলো তো কয়েকটা কমন থিওরির কথা বললাম, just incubation, zoo theory, সাথে আমি ফার অ্যাওয়ে থিওরির কথা বললাম। কিছু গুরুত্বপূর্ণ থিওরির কথা এবার বলি। যেমন একটা হচ্ছে ওই থিওরি আমি বলছি, এটা এটা হাইপোথিসিস বলাটাই উচিত আসলে, হ্যাঁ, কারণ এগুলো তো পরীক্ষার মতো নয়, হাইপোথিসিস। যেমন ডার্ক ফরেস্ট হাইপোথিসিস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা হাইপোথিসিস। ডার্ক ফরেস্ট হাইপোথিসিসের বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের সারা পৃথিবীতে, হ্যাঁ, আমাদের সারা জয় বাংলা, আমাদের সারা পৃথিবীতে মানে বা আমাদের এই যে সৌরজগতে বা সৌরজগতের বাইরে প্রত্যেকেই প্রত্যেক অনেক সত্যি অনেক এক্সট্রাটেরেস্ট্রিয়াল বা এলিয়েন আছে, কিন্তু তারা একসাথে ভীতু ভীতু এবং একই সাথে হস্টাইল, সেই জন্য তারা একে অন্যকে দেখা দেয় না। কিরকম বিষয়টি? বিষয়টি হচ্ছে ধরুন মানুষ মানুষ একই সাথে মানে হস্টাইল, তাই না? মানুষ কিন্তু আত্মরক্ষা করতে পারে, অন্যকে মারার ক্ষমতা আছে, মেরেও ফেলার ক্ষমতা আছে, কিন্তু মানুষ কিন্তু ভয়ও পায় যে সে আমাকে মেরে ফেলবে না তো, সে যদি আমার সাথে শক্তিশালী হয়। সুতরাং একটা এক্সট্রা টেরিস্ট্রিয়াল বিইং বা একটা এলিয়ান ভয় পায়, তাকে হয়তো মারার ক্ষমতা আছে কিন্তু তারা ভয় পায় যদি অন্য এলিয়ান কোনোভাবে তার চেয়ে শক্তিশালী হয়ে যায় তাকে তো মেরে ফেলবে। সুতরাং তারা খুব হিংস্র হওয়া সত্ত্বেও তারা চুপ করে থাকে যাতে তাদের সভ্যতাটাকে রক্ষা করা যায়। কারণ দুর্বল হলে তো জিতে গেল, শক্তিশালী এলিয়ান হলে তারা তো লড়তে পারবে না। যেমন ধরুন এমন কোন এলিয়ান আমাদের এখানে পৌঁছালো যেটা যারা দেখতে অনেকটা ধরুন ছোট ছোট পাখিদের মতো, তো মানুষ এখানে মারতে শুরু করলো তাদেরকে, বা তারা হয়তো ক্ষতি করার চেষ্টা করছে, তারা অবলিটারেট বা হারিয়ে যাবে তারা, তাই না? ডার্ক ফরেস্ট হাইপোথিসিস এই জন্যই বলা হচ্ছে, ধরুন একটা অন্ধকার একটা জঙ্গল, অন্ধকার জঙ্গলের মধ্যে ধরুন আপনি যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, পিচ ব্ল্যাক কিন্তু অন্ধকার, আপনি কোনো ডিরেকশন জানেন না, কিচ্ছু জানেন না। তো আপনার দুটো জিনিস আপনার মাথায় থাকবে, একটা হচ্ছে আপনি শক্তি সঞ্চয় করে রাখবেন, আপনার সামনে কেউ আসলে আপনি লড়তে পারেন, আত্মরক্ষা করতে পারেন, কারণ যেহেতু আপনি দেখতে পাচ্ছেন না সামনের জন কে। এবং এর সাথে সাথে আপনি কিন্তু সতর্ক থাকবেন যে আপনি অ্যাটাকড জানি না হন, তাই না? যেমন ডার্ক ফরেস্টের ক্ষেত্রে ধরুন আপনি দূর থেকে একটা শব্দ পেলেন, অন্ধকার জঙ্গলের মধ্যে দূর থেকে আপনি কারো একটা কারোর একটা কথা আওয়াজ পেলেন, আপনি কি আবার বলবেন যে আমি এখানে আছি? বলবেন কি? নাকি আপনি চুপ করে থাকবেন? অবশ্যই আপনি চুপ করে থাকবেন, কারণ আপনি জানেন না যে সামনে যে ডাকছে এটা ট্র্যাপ কিনা, বা কোনো স্কিন ওয়াকার হতে পারে, কোনো কোনো কিছু হতে পারে যে আপনি ওখানে গেছেন, গিয়ে আপনার আপনাকে অ্যাটাক করলো। সুতরাং আপনি শক্তিশালী, আপনার কাছে ছুরি আছে, আপনার কাছে আত্মরক্ষার সমস্ত কিছু আছে, নিজেকে রক্ষা করতে পারেন, কিন্তু সামনে যে লোক যে ডাকছে আপনাকে ডার্ক ফরেস্টে, সে কি আপনাকে বিশ্বাসযোগ্য? তেমনি আপনি যদি এই অন্ধকার যে বনটার বদলে আপনি অন্ধকার এই মহাবিশ্ব, অন্ধকার মহাবিশ্ব যেখানে কুচকুচে কালো মহাবিশ্বের কথা ভাবুন, অন্ধকার যেখানে আলো পৌঁছাচ্ছে না, তো সেখানে সেম বিষয়, কেউ আওয়াজ, ধরুন আমরা আওয়াজ করছি এখান থেকে, অন্যদিকে যে আছে সে রেসপন্স এই জন্যই করছে না, এলিয়ান, সে হয়তো ভাবছে যে এদের কাছে হতে পারে এরা আমাদের চেয়ে শক্তিধর, যদি লড়াই হয় আমরা হেরে যেতে পারি, আমাদের চেয়ে হয়তো তারা বেশি শক্তিধর, বেশি বুদ্ধিমান, স্টিল তারা কোনো কন্ট্যাক্ট করছে না।
আচ্ছা, আরেকটা হচ্ছে the great filter hypothesis, এটাও খুব গুরুত্বপূর্ণ। গ্রেট ফিল্টার হাইপোথিসিস হচ্ছে আমরা এই যে আমাদের যে সভ্যতা চলছে না, সব অনেক সভ্যতা ভেঙে গেছে, ধ্বংস হয়ে গেছে, রোমান সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, তেমনই অনেক গ্রহে আমরা জানি অনেক সময় দেখি যে প্রাণ, এই গ্রহে নাকি চাঁদে নাকি প্রাণ ছিল, হ্যাঁ, সেখানে নাকি নদী ছিল, সবকিছু সব নাকি ধ্বংস হয়ে গেছে। তো এটা হচ্ছে গ্রেট ফিল্টার হাইপোথিসিস সম্পর্কে তারা বলছে যে মানুষ হয়তো মানে অনেক অনেক সভ্যতাই, আচ্ছা তার আগে আমি গ্রেট ফিল্টারের আগে আমি সেলফ ডিস্ট্রাকশন হাইপোথিসিসটা বলে দিই। সেলফ ডিস্ট্রাকশন হাইপোথিসিসটা হচ্ছে এরকম যে আমরা যখন সভ্যতাকে উন্নত বানাই, একটা সভ্যতা যখন উন্নত বানাচ্ছি তখন আমাদের মধ্যে একটা ভয় থেকে থাকে। ভয়টা এটাই থাকে যে সভ্যতা উন্নত করার পাশাপাশি আমাদের গ্রহটা বা আমাদের পরিবেশের কি ক্ষতি হচ্ছে। দেখুন, সভ্যতা যখন উন্নতি হচ্ছে তখন এর সাথে সাথে কিন্তু পরিবেশেরও ক্ষতি হচ্ছে, তাই না? ধরুন আমরা দুটো জিনিস আছে সভ্যতা, আমরা যখন আমাদের জীবনযাত্রাকে উন্নতি করব তার সাথে দুটো জিনিস আছে। একটা হচ্ছে আমাদের আমাদের আহ, কি বলে আমাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং এক্সপ্লয়টেশন, দুটো একসাথে আসে। কিরকম? ধরুন আপনি ঘর ঝাড় দিতে আমার ভালো লাগছে না, আমি একটা মানে একটা ভ্যাকুয়াম ক্লিনার কিনলাম। এই ভ্যাকুয়াম ক্লিনারটা পুরো জায়গাটাকে পরিষ্কার রাখে, কিন্তু আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু এর সাথে যে বিদ্যুৎ লাগে সেটা তাপশক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, সেটার জন্য ফসিল ফুয়েল বা কয়লা বা যাই বলুন সেগুলো পোড়ানো হচ্ছে, সেটা থেকে মানে উত্তোলন করা হচ্ছে, হ্যাঁ, পলিউশন হচ্ছে, সবকিছু হচ্ছে। সুতরাং যখন আপনি উন্নততর জীবনযাত্রার কথা ভাববেন তখন বিজ্ঞান টেকনোলজি যাই বলুন না কেন আপনি কিন্তু এক্সপ্লয়েট করবেন পৃথিবীকে বা আপনার ভূখণ্ডকে। এবং এইটাই অনেক বিজ্ঞানী বলে থাকেন যে যখন আমি যখন উন্নত করছি জীবনযাত্রা, উন্নত উন্নত করতে করতে এমন একটা চরম অবস্থা করবো যে এই উন্নতিটাই আমার জন্য, যেটা আমরা বলি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, একদম এই এই কনসেপ্ট, উন্নততম জীবনযাত্রায় গিয়ে আমরা নিজেরাই নিজেকে ধ্বংস করে ফেলবো। হতে পারে যে এমন একটা পর্যায়ে পৌঁছলাম অক্সিজেন নেই পৃথিবীতে, আমরাই কোনো না কোনোভাবে খরচ করে করে নষ্ট করে ফেলেছি, আমরা কেউ আর বেঁচে থাকলাম না, সবাই মারা গেল অক্সিজেনের জন্য। বা সব গাছ কেটে ফেলেছি, আমরা ভেবেছি সব গাছের বদলে যদি এরকম একটা প্ল্যান্ট লাগাই বা এরকম একটা চেম্বার লাগাই আমরা গাছের চেয়ে দশ গুণ অক্সিজেন পাবো, কিন্তু হতে পারে সেগুলো সব ব্রেকডাউন হয়ে গেল, গাছও নেই, আমরা মারা গেলাম। তেমনি এটা সেলফ ডিস্ট্রাকশন হাইপোথিসিস এটাই যে মহাবিশ্বে হয়তো বা অনেক অনেক উন্নত জীব ছিল, কিন্তু বর্তমানে তারা নেই, কারণ তারা নিজেরাই উন্নত করতে করতে আমাদের থেকে এত উন্নত তারা ছিল, উন্নত করতে করতে তারা নিজেরাই নিজেকে ধ্বংস করে ফেলেছে এরকম ভাবে, এটা হয়তো আয়াস করতে গিয়ে বা কোনোভাবে এক্সপেরিমেন্ট করতে গেলে নিজেদের উপর, ঠিক আছে। এরপরে এখানে আমার মনে হয় একটু রেলিভেন্ট মনে হবে, সেটা হচ্ছে যে এই যেটা বর্তমান আলোচনা করব সেটা হচ্ছে যে great filter hypothesis. Great filter হাইপোথিসিসটা কি? গ্রেট ফিল্টার মানে আমরা আমরা এটা মানে মনে করি, আমরা এখনো পর্যন্ত ধরুন অ্যাস্ট্রোনমিতে এটাই আছে যে আমরা কিন্তু অ্যাবায়োজেনেসিস থেকে এসেছি। অ্যাবায়োজেনেসিস মানে হচ্ছে জড় থেকে জীবের উৎপত্তি। মানে ধরুন স্টার ডাস্টের থেকে কিছু কেমিক্যাল মলিকিউল নিজেদের মধ্যে বিক্রিয়া করে প্রাণের সঞ্চার করেছে, প্রাণের সঞ্চার থেকে ধীরে ধীরে আমরা এককোষী জীব হয়েছি। মানে এটা কিন্তু জড় থেকে, তথাকথিত জড় থেকে জীবের উৎপত্তি হয়েছে, তাই না? মানে জীব এককোষী থেকে বহুকোষী হয়েছে ঠিক আছে, কিন্তু প্রথম যে অবস্থা ছিল সেটা জড়। মানে জড় বলতে যার মধ্যে প্রাণ নেই, সেই প্রাণের মধ্যে কোনো রাসায়নিক বিক্রিয়ার পরে নিউক্লিক অ্যাসিড হয়তো হয়েছে, সেখান থেকে আস্তে আস্তে আমরা এক কোষ পেয়েছি, কলা পেয়েছি, যোগ কলা ইত্যাদি ইত্যাদি, আস্তে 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 আরো বেশি কমপ্লিকেটেড হয়েছে বিষয়টা। এ পুরোটা একটা বিক্রিয়া, কেমিক্যাল বিক্রিয়া, যেটা আমরা আমরা জৈব রসায়ন বলে থাকি। হ্যাঁ, তো এই এই যে টোটাল যে প্রসেসটা চলছে এখানে, হ্যাঁ, এই যে এইটা এই যে প্রসেসটা হতে হতে আমরা যখন উন্নতি হচ্ছে, হ্যাঁ, উন্নতি হতে হতে ধরুন এই সেলফ ডিস্ট্রাকশন হতে পারে, যেটা সেলফ ডিস্ট্রাকশন হাইপোথিসিস, কোনোভাবে আমাদের একটা গ্রেট ফিল্টার, একটা ফিল্টারকে ক্রস করতে হয়। যেমন আমি একটা কথা বলি, ধরুন আপনার বাসায় যখন আপনি ছাঁকনিতে ছাঁকেন, আপনি হতে পারেন জুস বা কিছু, যে কোর্স ম্যাটেরিয়াল গুলো সেগুলো আটকে যায় ফিল্টারে, আর একদম কিছু ধরুন খুব সূক্ষ্ম কিছু যে ম্যাটেরিয়াল সেগুলো সেগুলো ধরুন কয়েক কয়েক সাম মাইক্রন যদি অনুবীক্ষণ যন্ত্র বলে তারা ক্রস করতে পারে। ধরুন ভাইরাস অনেক সময় অনুবীক্ষণ যন্ত্র যদি ফিল্টার থেকে ক্রস করতে পারে, কিন্তু ওর চেয়ে বড় এককোষী প্রাণী হয়তো ক্রস করতে পারছে, এরকম বলছে বিষয়টা। এটা ছাঁকনি, গ্রেট ফিল্টার মনে হয় একটা ভয়ানক মহাবিশ্বের একটা ছাঁকনি। এই ছাঁকনি এমন একটা জিনিস যে অনেক সিভিলাইজেশনকে সে আটকে দেয়, মানে ধ্বংস করে দেয়। হতে পারে যদি গ্রেট ফিল্টার আমার সামনে থাকবে, আমার পেছনে থাকে, মানে মানব জাতির পেছনে যদি গ্রেট ফিল্টারটা থাকে, তাহলে আপনি এটা মনে করেন যে মানব জাতি এটা খুব the luckiest একটা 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 জাতি, বা এই যে আমাদের আমাদের যে জীব জগৎ বা পৃথিবীতে যে মানে জীব জগৎ আছে, তারা এমন একটা সৌভাগ্যবান একটা জাতি যারা এই ছাঁকনিটাকে অলরেডি ক্রস করে এসছে, মানে তারা ধ্বংস হয়নি কোনোভাবে। তাদের কন্টেম্পোরারি যত ছিল বা আগে ছিল তারা সবাই ধ্বংস হয়ে গেছে, হয়তো কয়েকজন বেঁচে আছে এখনো, কয়েকজন, কিন্তু তারা ক্রস করে গেছে অলরেডি। কিন্তু আমাদের সামনে যদি গ্রেট ফিল্টার থাকে তাহলে আমাদের কিন্তু এখন ওয়েট করতে হবে, হতে পারে একশো বছর, দুশো বছর, কয়েক বিলিয়ন বছর, যে আমাদের গ্রেট ফিল্টারটাকে ক্রস করতে হবে। আদারওয়াইজ হতে পারে যে মানব জাতি ওই গ্রেট ফিল্টার ধাক্কা খেয়ে ধ্বংস হয়ে গেল। হয়তো হতে পারে অন্য পৃথিবী, অন্য সৌরজগতের অন্য কেউ সেই গ্রেট ফিল্টারটাকে ক্রস করে গেছে। তো এই যে ফার্মি প্যারাডক্স যেটা, যে তারা কই, এই প্রশ্নটা যে এই যে যে এলিয়েনরা কই, এর উত্তর হচ্ছে এটা হতে পারে গ্রেট ফিল্টার, যে মানব জাতি অলরেডি এতটা লাকিয়েস্ট বা একটা চোজেন একটা জাতি যারা গ্রেট ফিল্টারটাকে ক্রস করে করতে সক্ষম হয়েছে। কিন্তু অনেক জাতি আছে যারা অনেক বুদ্ধিমান হওয়া সত্ত্বেও তারা নিজেদেরকে গ্রেট ফিল্টার ক্রস করতে পারেনি, সেই জন্য তারা অবলুপ্ত হয়ে গেছে। সেই জন্য আমরা এলিয়েনদের দেখতে পাই না।
কিন্তু তারা কিন্তু মানব জাতির সাথেই হয়তো এক্সিস্ট করছিল, ঠিক আছে। আহ তো এই যে গ্রেট ফিল্টার হাইপোথিসিসটার কথা বললাম, এটা খুব ইম্পর্টেন্ট। এবং অবশ্যই এইদিকে আমি বললাম যে আর্লি বার্ড বা নিউ বর্ন হাইপোথিসিস, যে আমরাই প্রথম। তো যাই হোক, মোটামুটি আমি অনেকগুলি হাইপোথিসিস আপনাকে বললাম এবং সেলফ ডিস্ট্রাকশনের কথা বললাম, জু থিওরির কথা বললাম, ডার্ক ফরেস্টের কথাও বললাম। মোটামুটি আমি সব হাইপোথিসিসই কথাই বলে দিলাম। আরেকটা অনেক সময় হাইপোথিসিস যেটা সিনেমাতে আছে, যেটা অ্যাস্টিভেশন হাইপোথিসিস, যেটা হচ্ছে যে আমাদের এখানে মানে একটা নির্দিষ্ট টেম্পারেচার না হলে, আমরা অনেক সময় দেখি না যে সিনেমাতে যে মাটির নিচ থেকে একজনকে তোলা হলো একটা প্রাণীকে এবং হঠাৎ করে সে অ্যাক্টিভেট হয়ে গেল এই, এই পরিবেশে, যেহেতু একটা নির্দিষ্ট টেম্পারেচারের নিচে ছিল, যেটা হতে পারে অনেক ব্যাকটেরিয়া হয়ে যাচ্ছে, এই যেটা হিমবাহ যে গলছে, অনেকে ভয় পাচ্ছে যে আহ, কোটি কোটি বছর আগে কোনো ব্যাকটেরিয়া খুব সিরিয়াস, যেটা একদম মানে ম্যানকাইন্ডকে মেরে দিতে পারে, তারা ঘুমিয়ে আছে, এই টেম্পারেচার আসলে, যেহেতু টেম্পারেচার একদম নিচে, একটা নর্ম মানে এই সূর্যালোক পেলেই হয়তো তারা জেগে উঠবে। তেমনই আহ, হয়তো হতে পারে যে তারা এখন ঘুমাচ্ছে, এই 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 এইসব এই যেমন প্রমিথিউস আপনি দেখেছেন সিনেমা, ওরকম টাইপের যে তারা এখন আহ, বরফের নিচে হতে পারে বা কোনোভাবে আহ, কোনো একটা নির্দিষ্ট টেম্পারেচারে তারা পৌঁছতে পারেনি, এই জন্য তারা এখনো ঘুমিয়ে আছে, সভ্যতাটা আবার জেগে উঠতে পারে। তো যাই হোক, আমি অনেকগুলো হাইপোথিসিসের কথা বললাম। আমি পরবর্তীকালে অ্যাস্ট্রোনমি নিয়ে কিছু যখন আলোচনা করবো আমি এগুলোকে ব্যাখ্যা করবো আরো, যে কিছু হাইপোথিসিস গুলোকে। আর এখনো পর্যন্ত এইটুকুই। হ্যাঁ, যে আরো আমি কয়েকটা আরো মানে খুব ইলাবোরেট আলোচনা ভবিষ্যতে করবো এগুলো নিয়ে। এবং আমি একটা উত্তর দেওয়ার চেষ্টা করলাম ফার্মি প্যারাডক্স। এবার আপনি বলতে পারেন ফার্মি প্যারাডক্স নিয়ে হঠাৎ করে আমি আলোচনা করলাম কেন? এর কারণ হচ্ছে আপনার সে বিখ্যাত ব্যক্তি মাইকেল এইচ হার্ট, কি আপনারা বুঝে গেছেন, মাইকেল এইচ হার্ট এই ফার্মি প্যারাডক্সের উপরও কাজ করেছিল এবং তিনিও কিন্তু মনে করছেন মনে করতেন যে মহাবিশ্বে এলিয়েন বলতে কেউ নেই। কিন্তু হাস্যকর হলো সেই একজন ব্যক্তিত্বকে সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সিয়াল পার্সন বলে মনে করতেন, যে বিশ্বাস করত যে মহাবিশ্বে এলিয়েন বা কৃত্রিম মানে বুদ্ধি বুদ্ধিমান জীব এখনো আছে। তো যাই হোক, এই নিয়ে একটা এই জন্যই আমি ফার্মি প্যারাডক্স নিয়ে একটু আলোচনা করলাম, হ্যাঁ, এবং আপনারা আরো বেশি বিষয়গুলো সম্পর্কে জানবেন ভবিষ্যতে, এবং অ্যাস্ট্রোনমির আরো বিভিন্ন ছোট ছোট জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। আর যারা তাজুল ইসলাম স্ট্রিমইয়ার্ড আপনারা দেখছিলেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর যারা অনেকে আসছিলেন, যাচ্ছিলেন, শুনছিলেন, হয়তো লাইক টাইক দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।